তো গাইস, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি চলে এসেছি হচ্ছে বাপুর, কারণ হচ্ছে একটা ইনভিটেশন আছে। তো ইনভিটেশনটাই কি আছে আর কি হবে, কোথায় যাব সবটাই জানাবো। হ্যাঁ, এটা পরে যাবো। তো যাই হোক, তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য ব্লগটা আমি প্রথম থেকে স্টার্ট করে নিলাম, এখনো পর্যন্ত রেডি হয়নি। তো চলো ফাইনালি রেডি হয়ে তারপর তোমাদের কাছে ফিরে আসছি। তো এখানে হচ্ছে আমাদের শাড়ি সিলেকশন, মানে কে কোন শাড়ি পরবে আর কি বুঝে উঠতে পারছে না। তো যাই হোক গাইস, দেখতে থাকো আর সঙ্গে থাকো। আমি এটা পরি, মা তুমি পরো, আমার এটা পরো। Welcome back our channel. এই যে আমরা রেডি হয়ে গেছি, মা বৌদি আমি আর আমার এই যে বরবর যাচ্ছে। তো যাই হোক চলো এবার কোথায় যাওয়া যায় তো দেখতে থাকো আর সঙ্গে থাকো, তবে তো বলবো তোমার ফুল লুকটা আগে দেখে নাও তোমরা। একটু ধরো তো ক্যামেরাটা এমন করে নিচে নামো। এই হচ্ছে আমার ফুল লুক, তো কেমন লাগছে?
আমি কেন বেরোবো? আমি দাঁড়াই, তোরা যাবি।
কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানিও। এরকম করে ধরো তাহলে সুবিধা হয়।
আমি তো রাজার জন্য যাবো, আমি তো রাজার জন্য আসবো।
একসাথেই তো বেরোবো।
আসছে রাজা?
হ্যাঁ।
ওটা নিয়ে বন্ধ করবি।
স্টার্ট। তো যাই হোক, রেডি হয়ে তোমাদের দেখালাম প্রথমে। এই হচ্ছে সোনাতরীর লজ। এখানে ওই দাদার বন্ধুর বউয়ের স্বাদের অনুষ্ঠানে এসেছিলাম। যারা আগের ব্লগটা দেখেছো তারা চিনতে পারবে। আবারও ওইখানেই ছেলের অন্নপ্রাশন। তো যাই হোক, কথা বলতে বলতে চলো একদম গন্তব্যে চলে এসেছি, যেহেতু বাড়ি থেকে খুব বেশি দূরে নয়। আর ক্যামেরাম্যান আমার বরবর, মানে ভাবাই যায় না। যাই হোক, তো ফাইনালি চলে এসেছি পুচকুটার কাছে। পুচকুটার তখন হচ্ছিলো ফটোশ্যুট। তো একটা গিফট কিনেছিলাম অনেকদিন আগে, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। যারা যারা ব্লগটা দেখেছো তারা জানো কি গিফট নিয়েছিলাম, সেটা জানো না, কিন্তু কিনেছি সেটা দেখেছো। তো যাই হোক চলো ফুল ভিডিওটা দেখতে থাকো। এই তো চুপ করে আছে। তো পুচকুটার নাম ছিল প্রিহান, প্রিহানের শুভ অন্নপ্রাশন। তো মেনু কার্ড তো প্রথমে তোমাদের দেখিয়ে দিলাম, মেনু কার্ড দিয়ে স্টার্ট করলাম। চলো প্রথমে মিনারেল ওয়াটার বাটল দিয়ে দিয়েছে, আর পড়ে গেছে পাতা, দেখতেই পাচ্ছ। তারপর মেনুতে ফার্স্টেই ছিল হচ্ছে চিড়ে ভাজা ভাত, আর একটা হচ্ছে মনে হয় চচ্চড়ি টাইপের কিছু একটা। ব্লগটা হয়েছে যে কবে, শ্রাবণ মাসে, আর শ্রাবণ মাসের লাস্টে আমি তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করছি, মানে আফটার 15 ডেজ, 15 দিন পর তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করছি। তারপরে চলে এলো ডাল। আমি যেহেতু ফুড ব্লগার নাই, তাই অত সুন্দর করে ফুড ব্লগিংটা করতে পারছি না, জাস্ট ব্লগের মধ্যে তোমাদেরকে শেয়ার করছি ছোট্টখাটো ভিডিও, যেটা আমি করে থাকি কম বেশি। তারপরেই পড়ে গেছিলো সর্ষে দিয়ে মাছ বা কিছু একটা সামথিং। তারপর পড়ে গেছিলো চাটনি। আমি দেখেছি কত পরিষ্কার করে খেয়েছি, ভেরি গুড গার্ল। আমার এই বিয়ে বাড়ি বলো বা যে কোনো অনুষ্ঠান বাড়ি চাটনি এত কেন খেতে ভালো লাগে আমি সত্যিই বুঝতে পারি না। তারপরে পড়ে গেছিলো আলু, যেটা আমি দু তিনবার চেয়েছি নিল জন্য। তারপরে চলে এসেছিলো পায়েস আর সঙ্গে ছিল রসগোল্লা। এত রসগোল্লা আমার বর আমার পাতে দিয়ে দিয়েছে যে আমি খেয়ে উঠতে পারছি না, তাই আমার দাদাকে দিয়ে আর কি আমার পাতটা খালি করার চেষ্টা করছিলাম। তো আমার দাদা তো খাবে না। তো চলো ব্লগটা এখানে শেষ করলাম, বাড়ি যাই।
তো গাইস দেখো, এটা হচ্ছে আমার জ্যাঠাদের কুকুর। তো আমাদের বাড়ি যাবে বলে আমার বরের, মানে আমরা এই যে গাড়ি করে যাচ্ছি দেখতে পাচ্ছ। তো ও দেখো ছুটছে, দেখো দেখতে পাচ্ছ, ও ছুটছে আমাদের সাথে, মানে আমাদের বাড়িতে যাবে বলে। অবস্থাটা খালি দেখো, আমরা যত তাড়াচ্ছি ও কিছু মতেই যেতে চাইছে না, জোর করে সে আমাদের বাড়িতে যাবেই, মানে আজকে দৌড় করে ও আমাদের বাড়িতে ঢুকবে। দেখতে পাচ্ছ তোমরা, দেখো জাস্ট খালি ওর মানে ব্যাপার স্যাপারটা দেখো যে কি অবস্থা ওর, দেখো জাস্ট খালি দেখো। কিছু বলার আছে কারোর? মানে এটা কে, এরা কারা, এরা কোত্থেকে এসেছে দেখো।
তো তারপর চলে এসেছি নাইট রুটিন, মানে আমরা রাত্রিরে কি ব্যবহার আমাকে করতে হয়, আমার বর বরকে দিয়ে দিতে হয়। আর আমার গ্লিসারিন, মুখে মলম, চুলে সিল্ক সাইন পাউডার, বোরোলিন, ওষুধ আর কি কি বাকি নেই গাইস। তারপরে ছিল হচ্ছে গিয়ে আমি মাথায় সিল্ক সাইন তেল দেবো, মাথাটা এত পরিমাণে ধরেছে। আর এটা হচ্ছে আমার ওষুধ। তো এটা দিয়ে তোমাদের সঙ্গে নাইটের মানে রুটিনটা শেষ করলাম। গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো। আর নেক্সট ব্লগের জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দাও। Good night.